আপনি কি কখনো কল্পনা করেছেন পৃথিবীতে এমন অনেক শহর আছে যেগুলো একসময় ছিল জনবহুল এবং প্রাণবস্তু সমৃদ্ধ এলাকা, কিন্তু হঠাৎ করেই ইতিহাসের পাতা থেকে সেই শহরগুলো অদৃশ্য হয়ে গেছে। আজ থেকে কয়েক হাজার বছর আগে মানুষ এখানে বসবাস করত, কিন্তু হঠাৎ একদিন প্রাকৃতিক কারণে এ সকল পুরো নগরী সমুদ্রের তলায় তলিয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব পৃথিবীর সেই সকল হারিয়ে যাওয়া শহরগুলোর রহস্য যা আপনাকে অবাক করে দেবে। আর ভিডিও শেষে এমন একটি শহরের কথা বলবো যেটা সম্পর্কে জানলে আপনার মনে নানা রকম রহস্য তৈরি হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আটলান্টিস সিটি পৃথিবীর ইতিহাসে এমন কিছু রহস্য আছে যা হাজার বছর পাড়ি দিয়েও মানুষদেরকে রহস্যর বেড়াজালে আটকে রেখেছে। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত নাম Atlantis সিটি। আজ থেকে প্রায় 2400 বছর আগে প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো প্রথমে এই শহরের কথা লিখেছিলেন। তিনি বলেছিলেন Atlantis ছিল এমন একটি বিশাল দ্বীপরাষ্ট্র যেখানে ছিল বিলাসবহুল রাজপ্রাসাদ আর পুরো শহরটি ছিল সোনায় মোড়ানো এক শহর। তার লেখা অনুযায়ী একসময় এই নগর ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য, কিন্তু একদিন হঠাৎ করে একটি প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই শহরটি হয়তো সমুদ্রের তলায় তলিয়ে গিয়েছে। কেউ বলে এটি সাগরের তলাতে হারিয়ে গেছে, কেউ বলে আটলান্টিক মহাসাগরের মাঝখানে, আবার কেউ মনে করে ক্যারিবিয়ান অঞ্চলের নিচে লুকিয়ে আছে এই রহস্যময় শহরটি। এমনকি বিশেষ কিছু অভিযানের মাধ্যমে ডুবুরিরা অদ্ভুত এই শহরটির ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন বলে দাবি করেছেন। তবে আজও কেউ নিশ্চিত করে বলতে পারেনি আসলেই পৃথিবীতে এমন কোনো শহর ছিল যা পৃথিবী থেকে হারিয়ে গেছে, যার কারণে এটি আজও মানব সভ্যতার সবচেয়ে বড় রহস্যের প্রতীক হিসেবে টিকে রয়েছে। ইতালির পম্পেই সিটি ইতালির নেপলস শহরের কাছাকাছি অবস্থিত এই শহরটি ছিল একসময় পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম শহরগুলোর মধ্যে একটি, কারণ সে সময় শহরটিতে প্রায় 20,000 মানুষ বসবাস করত। আর এই শহরটি ছিল ইতালির আর অন্যান্য 8-10টি শহরের মতোই। কিন্তু হঠাৎ করে একদিন সকালে সেখানকার মাটি কেঁপে উঠে মুহূর্তের মধ্যেই পুরো শহরটি আগ্নেয়গিরিতে ফেটে যায়। তখন সেখানে বসবাস করা যারা ছিল তারা সবাই এই লাভার নিচে আটকে পড়ে যায়। এরপরে শত শত বছর পরে 1748 সালে বিভিন্ন প্রত্নতাত্ত্বিকরা যখন এখানকার খনন শুরু করেছিল তখন তারা দেখতে পায় পুরো শহরটি যেন ওইভাবেই থেমে রয়েছে। তারা দেখতে পায় সেখানে বসবাস করা মানুষ, পশু, ঘরবাড়ি, এমনকি খাবার পর্যন্ত ঠিক আগের মতোই আছে, কারণ গরম ছাই আর গ্যাস তাদের শরীরকে পুড়িয়ে দিলেও তাৎক্ষণিকভাবে সবকিছু এমনভাবে জমাট বেঁধে গিয়েছিল যেন সবকিছু ওইভাবেই রয়েছে। এবং আজও এই শহরটি দেখলে মনে হয় যেন কয়েক মুহূর্ত আগে মানুষগুলো এখানেই ছিল। আর এই শহরটি দেখে মানুষ কল্পনা করতে পেরেছিল আসলে প্রকৃতির শক্তি কতটা ভয়াবহ হতে পারে।
পেরুর মাচু পিচ্চু সাম্রাজ্য। দক্ষিণ আমেরিকার দেশ পেরুর পাহাড় চূড়াতে অবস্থিত মাচু পিচ্চু এমন একটি জায়গা যা দেখে মনে হয় এটি কোনো মানুষ তৈরি করেনি। তাদের ধারণা এটি হয়তো তাদের দেবতারাই তৈরি করেছে। 15 শতকে ইনকা সাম্রাজ্যের সময় এই শহরটি গড়ে উঠেছিল আন্দিজ পর্বতমালার একদম চূড়াতে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮,০০০ ফুট উঁচুতে অবস্থিত। আর এত উঁচুতে পাথর কেটে খুবই নিখুঁতভাবে সাজানো হয়েছে শহরটি এবং প্রতিটি পাথর এমনভাবে বসানো হয়েছে যে তাদের মাঝে এক ফোঁটাও পর্যন্ত জায়গা নেই। অথচ কোনোরকম সিমেন্ট ও গাঁথনি ব্যবহার ছাড়াই তৈরি করা হয়েছে এই শহরটি। তবে প্রশ্ন থেকেই যায় কিভাবে তারা এত ওজনের পাথর পাহাড়ের চূড়াতে তুলেছিলেন। আবার একসময় ইউরোপীয় উপনিবেশকারীরা বছরের পর বছর ধরে জানতই না যে এমন একটি শহর আছে পৃথিবীতে। তারপরে ১৯১১ সালে মার্কিন এক অভিযাত্রী একটি দুর্ঘটনাক্রমে জঙ্গলের ভেতরে আবিষ্কার করেন এই শহরটি। তবে আজও কেউ এটা জানতে পারেনি হঠাৎ করে কেন সবাই এই শহরটি ছেড়ে চলে গিয়েছে। জর্ডানের পেত্রা সিটি। মধ্যপ্রাচ্যের জর্ডান মরুভূমির গভীরে লুকিয়ে আছে এমন একটি অবিশ্বাস্য নগরী যার নাম পেত্রা। দূর থেকে দেখলে মনে হয় শহরটির পাহাড়গুলো রঙিন, কিন্তু কাছে গেলে বোঝা যায় পুরো শহরটাই আসলে পাথরের ভেতর কেটে তৈরি করা হয়েছে। প্রায় ২,০০০ বছর আগে নাবাতিয়ান নামের এক প্রাচীন সভ্যতা এই শহরটি বানিয়েছিল। তারা এমনভাবে পাহাড় কেটে বিশাল এই প্রাসাদ তৈরি করে যা আজও পর্যটকদের অবাক করে দেয়। সূর্যের আলো যখন এই পাথরের দেয়ালে পড়ে তখন পুরো শহরটা যেন গোলাপি রঙে পরিবর্তিত হয়ে ওঠে। তাই এটাকে বলা হয় the rose city. শুনলে অবাক হয়ে যাবেন, এই শহরটি একসময় ছিল বাণিজ্যিক পথের মেইন কেন্দ্রবিন্দু, কারণ সেখানে আরব, মিশর ও ইউরোপিয়ানরা বাণিজ্য করত। কিন্তু হঠাৎ করেই শহরটি জনশূন্য হয়ে পড়ে। কেউ বলে এক ভয়াবহ ভূমিকম্পে এটি ধ্বংস হয়ে যায়, আবার কেউ বলে বাণিজ্যিক রাস্তাগুলোই পরিবর্তিত হয়ে গিয়েছে। তবে শত শত বছর ধরে এই শহরটি মরুভূমির বালুর নিচে চাপা পড়ে থাকার পরে ১৮১২ সালে এক ইউরোপীয় অভিযাত্রী এই শহরটিকে খুঁজে বের করেন। তারপরে এই শহরের প্রচার প্রচারণা আস্তে আস্তে পুরো পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়েছে, আর সেই প্রচারণা থেকেই এসেছে এর সম্পূর্ণ ইতিহাস। পাকিস্তানের মেহেঞ্জোদারো। আজ থেকে প্রায় ৫,০০০ বছর আগে যখন মিশরের সভ্যতা জনপ্রিয় হতে শুরু করে, তখনই দক্ষিণ এশিয়াতে গড়ে উঠেছিল এমনই এক অবিশ্বাস্য উন্নত নগরী যা ছিল তখনকার সময় আধুনিক শহরগুলোর মধ্যে একটি। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এত পুরনো সময়েও তারা ইট পুড়িয়ে নিখুঁত পরিমাপে ঘরবাড়ি নির্মাণ করেছিলেন, যা আজও টিকে রয়েছে। তবে হঠাৎ করে এই শহরটি অদৃশ্য হয়ে যায়, কিন্তু বিজ্ঞানীরা এখনও নিশ্চিত হতে পারেনি কিভাবে এই পুরো শহর একদিনে নিঃশেষ হয়ে গেল। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখানে পাওয়া মৃতদেহের মধ্যে অতিমাত্রাতে রেডিয়েশন পাওয়া গেছে, যেন কোনো প্রাণী বিস্ফোরণ ঘটেছিল। এমনকি কেউ কেউ এটাকে প্রাচীন পারমাণবিক বিস্ফোরণের কথাও বলেছেন।
কম্বোডিয়ার অ্যাঙ্কর ওয়াট সিটি। কম্বোডিয়ার ঘন জঙ্গলের গভীরে লুকিয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় একটি স্থাপনা, যার নাম অ্যাঙ্কর ওয়াট। প্রায় 1200 শতকে খেমার সাম্রাজ্যের রাজা দ্বিতীয় সূর্যবর্ধন এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। প্রায় 162 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত এই শহরটি একটি মন্দির নয়, বরং একসময় এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় নগরী, যেখানে লক্ষাধিক মানুষ বসবাস করত। কিন্তু একসময় এই মহাশক্তিশালী সাম্রাজ্যও হারিয়ে গিয়েছে। 1500 শতকের দিকে এই শহরটি হঠাৎ করে জনশূন্য হয়ে পড়ে। এরপরে বিভিন্ন ইতিহাসবিদরা বলেছেন, বিভিন্ন রকম শত্রুর আক্রমণের কারণে মানুষ এই শহরটি ছেড়ে পালিয়ে গেছে। তারপরে শতাব্দীর পর শতাব্দী ধরে এই শহরটি জঙ্গলের মধ্যে হারিয়েছিল। কিন্তু 19 শতকে ইউরোপীয় অভিযাত্রীরা যখন প্রথম এই শহর আবিষ্কার করেন, তখন তারা বিশ্বাসই করতে পারেনি এমন একটি শহর পৃথিবীর বুকে টিকে রয়েছে। এরপর থেকে শহরটিকে নিয়ে তৈরি হয় নানা রকম প্রশ্ন ও জল্পনা কল্পনা। অ্যামাজনের এল ডোরাডো বা সোনার শহর এল ডোরাডো, এই নামটি যেন রহস্যময় নাম। আর এই নামটি শুনেনি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। স্প্যানিশ ভাষাতে যার অর্থ সোনার মানুষ বা the golden one. 1600 শতকে স্প্যানিশ অভিযাত্রীরা যখন দক্ষিণ আমেরিকাতে যান, তখন তারা সেখানকার স্থানীয় জাতির মানুষদের কাছ থেকে এমন এক শহরের কথা শুনেছিলেন যেখানে মাটি থেকে ছাদ পর্যন্ত সবকিছুই সোনাতে মোড়ানো। বলা হয় সেখানকার এক রাজা প্রতিদিন সোনার গুঁড়া মেখে ডুব দিতেন, আর তার সাম্রাজ্য জুড়ে ছিল অপরিমাণ ধনসম্পদ। আর এই গল্প শোনার পরই শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অভিযান। শত শত অভিযাত্রী তখনই সেই সোনার শহর খুঁজতে বেরিয়ে পড়ে। তারপরে কেউ আন্দিজ পর্বতমালার গভীরে হারিয়ে যায়, আবার কেউ মারা পড়ে অ্যামাজন জঙ্গলে। এরপরে শত শত বছর ধরে এই রহস্যময় শহরকে নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। কেউ বলে এটি কখনোই ছিল না, আবার কেউ বিশ্বাস করে সেই শহর হয়তো সত্যি ছিল, যা এখনও হয়তো জঙ্গলের গভীরে কোথাও রয়েছে, কিন্তু সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। বিজ্ঞানীরা দক্ষিণ আমেরিকার বিভিন্ন অঞ্চলে সোনার নিদর্শন ও প্রাচীন বসতি খুঁজে পেয়েছেন, যা এলডোরাডোর সাথে অদ্ভুতভাবে মিলে যায়। তবে এটা নিশ্চিত নয় সেটি এল ডোরাডো শহর। কল্পনা করুন, যদি একদিন সত্যি এই শহরটি খুঁজে পাওয়া যায়, তাহলে মানুষের মনে কতটা লোভ লালসা তৈরি হবে।